বাংলাদেশের শীর্ষ ১০ ধনী ক্রিকেটার। বর্তমান সময়ে ২২ গজের যুদ্ধে ক্রিকেট উন্মাদনার চেয়ে অর্থই যেন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Test, one day, T20, IPL, BPL কিংবা বিগ ব্যাশ থেকে প্রচুর অর্থ আয় করছে বিশ্বের ক্রিকেটাররা। তবে ক্রিকেট থেকে আয়কৃত অর্থের পরিমাণ বিজ্ঞাপন থেকে আয়কৃত অর্থের তুলনায় কোনো অংশে কম নয়। বর্তমানে বাংলাদেশের ক্রিকেটারদের বেতন ভাতা, জীবনযাত্রার মান কিংবা খেলার ধরনেও বেশ পরিবর্তন এসেছে। তাছাড়া জাতীয় দলের খেলোয়াড়দের পারিশ্রমিক এবং ব্যক্তিগত সম্পদের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এমন ১০ শীর্ষ বাংলাদেশি ধনী ক্রিকেটারদের নিয়েই আজকের আলোচনা। ১. মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা জাতীয় দলের বাইরে আছেন লম্বা সময় ধরে। মাশরাফি আছেন বাংলাদেশের সবচেয়ে ধনী ক্রিকেটারদের তালিকার শীর্ষে। ক্রিকট্রেকারের সূত্র মতে মাশরাফির মোট সম্পত্তির পরিমাণ ৫১০ কোটি টাকা। ২. সাকিব আল হাসান। অলরাউন্ডার সাকিব আল হাসান বাংলাদেশের পাশাপাশি আমেরিকায়ও সিটিজেন পাওয়া সাকিবের সম্পত্তির মূল্যমান ৪০০ কোটি টাকারও বেশি। ক্রিকট্রেকারের প্রতিবেদন অনুসারে সেই সংখ্যার পরিমাণ ৪০৭ কোটি টাকা। ৩. মুশফিকুর রহিম। সাউন্ড ব্যাটসম্যান মুশফিকুর রহিম এই তালিকায় আছেন ৩ নম্বরে। ৩৫ বছর বয়সী বাংলাদেশের সাবেক এই অধিনায়কের মোট সম্পত্তির পরিমাণ ২৫০ কোটি টাকারও বেশি। ক্রিকট্রেকারের প্রতিবেদন অনুসারে মুশফিকের রয়েছে ২৫৫ কোটি টাকা। ৪. তামিম ইকবাল। ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল শীর্ষ ধনী ক্রিকেটারদের তালিকায় রয়েছেন ৪ নম্বরে। বাংলাদেশের মধ্যকার দামি দামি ব্র্যান্ড, ব্যাংক কিংবা ডিজিটাল ব্যাংকিং প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি রয়েছে তামিমের। বাংলাদেশের এই ১ নম্বর ওপেনারের সম্পত্তির মূল্যমান ২০০ কোটি টাকারও বেশি। ক্রিকট্রেকারের প্রতিবেদন অনুসারে যা ২০৩ কোটি টাকার সমান। ৫. লিটন দাস। এই ক্রিকেটার টাইগারদের মধ্যে শীর্ষ ধনী ক্রিকেটারদের তালিকায় রয়েছেন ৫ নম্বরে। টাইগার এই ওপেনারের রয়েছে ১৫২ কোটি টাকার সম্পত্তি। ৬. মুস্তাফিজুর রহমান। পেসার মুস্তাফিজ আছেন এই তালিকায় ৬ নম্বরে। আইপিএল খেলা এই বাংলাদেশি ক্রিকেটারের সম্পত্তির মূল্যমান ১০০ কোটি টাকারও বেশি। ক্রিকট্রেকারের প্রতিবেদন অনুসারে যা ১৩১ কোটি টাকারও বেশি। ৭. মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এই তালিকায় আছেন ৭ নম্বরে। বাংলাদেশের সাবেক এই টি-20 অধিনায়কের রয়েছে ৭১ কোটি টাকারও বেশি।
৮. তাসকিন আহমেদ। তাসকিনের বর্তমান সম্পত্তির পরিমাণ ৪৬ কোটি টাকারও বেশি। এই তালিকায় দ্রুতই উপরে ওঠার সুযোগ রয়েছে এই টাইগার ক্রিকেটারের। ৯. রুবেল হোসেন। রুবেল হোসেন আছেন এই তালিকায় ৯ নম্বরে। একসময় বাংলাদেশ দলের নিয়মিত এই তারকা ক্রিকেটারের সম্পত্তিও ৩০ কোটি টাকার বেশি। চলতি বছরের সেপ্টেম্বরে টেস্ট থেকে অবসর নিয়েছেন ৩২ বছর বয়সী এই ক্রিকেটার। ১০. মমিনুল হক। বাংলাদেশের সাবেক টেস্ট অধিনায়ক মমিনুল হক আছেন এই তালিকায় ১০ নম্বরেই। বাংলাদেশের পক্ষে কেবল টেস্ট ফরম্যাট খেলা মমিনুলের মোট সম্পত্তির পরিমাণ ৩০ কোটি টাকারও বেশি।